প্রথমালোর সাথে আমি একবার কথা বলেছি সেটাও মঞ্জুর কাদের জিয়ার ফোনের কারণে তারপরের গত এক বছরের প্রথম যত নিউজ করেছে আমার কারণ আমি ফেসবুকে ঈদের দিনের ছবি দিয়েছি সেটাও নিউজ জন্মদিনের ছবি দিয়েছি সেটাও নিউজ এবং সেই নিউজের মাঝখানে একটা বড় অংশ আমার ওজন কমার স্টোরি এবং বাংলাদেশের আর একটি পত্রিকার সাথে একটি চ্যানেলের সাথে আমি কথা বলিনি আপনারা আপনাদের প্রয়োজনে এটাকে নিউজ বানিয়েছেন ভাইরাল হওয়া আপনাদের প্রয়োজন চ্যানেলের প্রয়োজন পত্রিকার প্রয়োজন অভিনেতার প্রয়োজন না এবং আরেকটা কথা বলি আমাকে গত এক বছরে এমন কোনো টিভি চ্যানেল নেই এবং এখানে যারা আছেন আমি একদম নাম ধরে ধরে বলতে পারবো বাংলা ভিশন এন টিভি আট টিভি একাত্তর টিভি সময় টিভি এমন কোনো টিভি চ্যানেল নেই যে চ্যানেল থেকে প্রতি মাসে আমাকে অন্তত একবার ফোন করা হয় না যে আপু আপনার সাথে কথা বলতে চাই কি বিষয় এমনি না এমনিতে আমি কথা বলবো না যখন আমার ছবি রিলিজ হবে আমার ওটিটিতে কোনো ফিল্ম রিলিজ হবে তখন আমি কথা বলবো কাজ নিয়ে কথা বলবো পেয়েছেন উত্তর না শেষ করে নেই তারপরে আপনি যেটা বলেছেন ভাইরাল সময়ের সাথে সাথে টার্ম বদলেছে আমি একটু আগেও বলছিলাম যে আমরা যখন স্কুলে পড়েছি আমি নব্বই দশকে বড়ো হয়ে তো আমাদের সবার ঘরে ঘরে সালমান শাহ শাবনুরের পোস্টার থাকতো সালমান শাহ মৌসুমীর পোস্টার থাকতো যারা নব্বইয়ের দশকে বড় হওয়া ছেলে মেয়ে তারা বুঝতে পারবেন সোমিয়াপুর বিপাশাপুর পোস্টার থাকতো তো তখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমের সময় ছিল না সুন্দর ছবি আমরা বইয়ের ভেতর রাখতাম ব্যাগের ভেতর রাখতাম হ্যাঁ পিউ কার্ড এবং দেয়ালে টাঙিয়ে রাখতাম ঠিক আছে আমার পড়ার টেবিলের সামনে নোবেল ভাইয়ের আর মোয়াপুর পোস্টার ছিল এটা আমি বলছি মানে আমার এস এসসি নাইনটি সেভেন এইট শেষ কমবার পর আমার অমিতাভ রেজা চৌধুরীর একটা ওয়েব সিরিজে অভিনয় করেছিলাম বোধ হইচইতে সেটার প্রমোশনের কারণে ডেলিস্টারের সাথে আমার স্টার আমার একটা ইন্টারভিউ করতে চায় তো সেই ইন্টারভিউর দশটা প্রশ্নের মধ্যে একটা অংশ ছিল যে ওজন কমেছে স্টারের মনে হয়েছে যে ওটাই সবচাইতে গুরুত্বপূর্ণ লাইন ওটা হেডলাইন হলো প্রথম আলোর মনে হলো এটাকে নিউজ করতে হবে প্রথম আলো থেকে মঞ্জুর কাদের জিয়া আমাকে ফোন করলেন এবং আমি মনে করছি হ্যাঁ একবার তো কথা বলাই যায় কারণ পৃথিবীর সকল দেশের অভিনেতা অভিনেত্রীরাই বা তারকারা যারা একসময় তারকা ছিলেন না যেমন সারা আলী খান যখন অতিরিক্ত ওজনের ছিলেন তখন তিনি তারকা ছিলেন না তারপরেও তার ওজন কমা সোনম কাপুর সারা আলী খান তাদের ওজন কমা নিয়ে শত শত নিউজ হয়েছে তারা কিন্তু তারকা হবার পর এটা করেনি তো আমাদের দেশে যেহেতু আমি পরিচিত মুখ আমি একবার কথা বলতে চেয়েছি খুব ভালো লাগে কারণ আমার কাছে যেটা আরামদায়ক ফ্যাশনের ক্ষেত্রে আমার কাছে আরামটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যা আমি পড়ছি সেটা আমাকে মানাচ্ছে কিনা না এই তো জিনিস আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি সেটা হচ্ছে আমাদের দেশীয় পণ্য দ্বারা তৈরি যে সমস্ত যেমন ধরেন আজকের আমার লুকের কথাই যদি বলি শাড়িটা মুসলিম গহনা আমাদের দেশীয় সো আমাদের দেশীয় পণ্য দ্বারা তৈরি পোশাক অলঙ্কার আমার ভীষণ পছন্দ ধরেন আমি আমার জীবনের প্রথম কাজ হচ্ছে সিসিমপুর দুই সালে আমার অভিনয় জীবন শুরু তো সেই সিসিমপুরের সুমনাকে এখন পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ চেনে তারপরে বিয়ে শাদি হলো বাচ্চা কাচ্চা হলো আমার জীবনের প্রথম সিনেমা হালদা মানুষ বিশটা তিরিশটা পঞ্চাশটা সিনেমা করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় না আমি প্রথম সিনেমা দিয়ে দেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী তো আমি বাংলাদেশ থেকে কি ফোকাস চাইব মানে কীভাবে মানে আমি বুঝলাম না আমার আমি সারা জীবন ফোকাস পেয়ে এসেছি হুম তো আর আপনারা আসলে ভাইরাল আমি যদি অনেস্ট উত্তর দেই ভাইরাল হওয়ার প্রবণতা শিল্পীদের মধ্যে না ভাইরাল হওয়ার প্রবণতা হচ্ছে চ্যানেল এবং পত্রিকাগুলোর মধ্যে কারণ এটা আপনাদের কাজের কাজের এবং আপনাদের উপার্জনের আমি কিন্তু সত্যি উত্তর দেবো রাখতে পারবেন তো আচ্ছা আমি আমার ওজন কমবার পর এটা কিন্তু একদম আমার ব্যক্তিগত জার্নি এটার সাথে আমার কাজের কোনো সম্পর্ক নেই ওজন সময়কার যারা মানুষ তারা আমার সাথে কমিউনিকেট করতে পারবেন ঠিক আছে তো তখন যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় ছিল না এভাবে ছবি আমাদের হাতে হাতে থাকতো কাছে কাছে যে যাকে পছন্দ করে আর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় যার যার স্ক্রিনে স্ক্রিনে শুধু সময়ের পার্থক্য আর কিছু না আসলে আমাদের সাংবাদিকরা না আমার কাজ সম্পর্কে তাদের কোনো আমার কাজ সম্পর্কে তাদের খুবই কম ধারণা অনেকেরই হয়তো তাদের মূলত কাজ সম্পর্কে কম ধারণা যেমন আমার প্রথম ওয়েব ফিল্ম কষ্টনির হৈচৈতে মুক্তি পেয়েছে সেই ওয়েব ফিল্মের জন্য আমি ডেলি স্টারের বেস্ট অ্যাক্ট্রেস নমিনেশন পেয়েছি আমার সাথে আরও যারা আমার সহকর্মী ছিল মেজদাবিন তাসমিয়া ফারিন মানে আমি যে সময়কার অভিনেত্রী ওরা কিন্তু আমার পরের প্রজন্মের অভিনেত্রী আমি আমার পরের প্রজন্মের অভিনেত্রীদের সাথে বেস্ট অ্যাক্ট্রেস নমিনেশন পাচ্ছি আমি আমার আরেকটা ওয়েব সিরিজ বোধ সেই বোধের জন্য আমি আরেকটা অ্যাওয়ার্ড পেয়েছি নমিনেশন পেয়েছি সেখানেও একই কথা আমি আমার পরের প্রজন্মের অভিনেত্রীদের সাথে নমিনেশন পাচ্ছি আমার প্রথম ওয়েব ফিল্ম চর্কিতে আন্তনগর সেটার জন্য আমি চর্কির বেস্ট অ্যাক্ট্রেস নমিনেশন পাচ্ছি আমি যখন আপনাদের সাথে কথা বলতে যাই আপনাদের কারো ধরেন আমি যে দুই হাজার আমার অভিনয় করা শুরু তো তো দুই পাঁচ সেই সময় আরও যারা অভিনয় করতেন বা এখন করছেন তাদের এখনকার আমি আমার কাজের কথা বলি যে আমি বছরে একটা কাজ করলেও সেই কাজটা আসলে এই আমি এই দেশেই কাজ করছি আমি কিন্তু এই দেশের বাইরে কোথাও কাজ করছি এবং বছরে দুইটা তিনটা কাজ করি সেই কাজ নিয়ে আসলে আপনাদের আলোচনার চাইতে এমনি এমনি আমি কি নিয়ে কথা বলবো তুমি এমনি কথা বলবো যখন আমাকে চ্যানেল থেকে ফোন করে বলে যাব এই এমনি সার্বিক সার্বিক আমি একজন অভিনেতা অভিনয় কর্মী আমি তখনই কথা বলবো যখন আমার কাজ আসবে আমার কাজ ছাড়া আমি এই জন্যই আমি বলি যে আপনি যে প্রশ্নটা করেছেন যে ভাইরাল এই এই জন্যই কারণ তাদের কোনো তারা নিয়ে কথা বলতে চায় তারা জানে না আর লাইফস্টাইল না লাইফস্টাইল নিয়ে কথা বলার কিছু নাই আপু আপনার ওয়েট লস জার্নি না ওয়েট লস জার্নি নিয়ে কথা বলার কিছু না এটা আমার ব্যক্তিগত জানি। এবং একবার বলে আপনারা সেই নিউজকে এক হাজার নিউজ বানিয়েছেন আপনারা বানিয়েছেন আপনারা ভাইয়া আমি সারা জীবন হ্যাঁ আমি যে সিসিমপুরের কথা বললাম না আমি গত বছর দুরন্ত টিভির একটা শো করেছি ফ্যামিলি গেম শো এবং সেই গেম শোটা করবার সময় আমি দুরন্ত টিভিকে বলেছি যে তোমরা প্রতিটা প্রেসকে জানাও আমি মূলত কাজ ছাড়া কোনো কিছু নিয়ে সামনে আসতে চাই না কাজ বলতে আসলে আমি আমার অভিনয়কে বুঝি এবং এই যে ফটোশ্যুট ফটোশ্যুট পৃথিবীর সব দেশের অভিনেতা অভিনেত্রীরা ফটোশ্যুট করে ধরেন আপনি যদি আপনাকে আপনাদেরকে আমি শুধু একটু বোঝানোর জন্য বলছি ধরেন হলিউডের অভিনেতা অভিনেত্রীরা যখন কথা বলে তখন কিন্তু তারা তাদের চলচ্চিত্র নিয়ে কথা বলে কোন শ্যুটে কি পরে এসেছে বা কোন মেট গালাতে কী পরে এসেছে সেটা নিয়ে কথা বলবার কিছু নেই লুক হচ্ছে দেখবার দেখবেন ভালো লাগলে ভালো ভালো না লাগলে নাই শেষ নিয়ে কথা বলার কিছু নেই কথা একজন অভিনেতা তখন বলবে যখন তার কাজ আসবে এবং এই একই জিনিস আমাদের পাশের দেশে ধরেন আমি একদমই উদাহরণ হিসেবে বলছি কথা কথা কারিনা কাপুর বছরে ছবি করে একটা তো কারিনা কাপুর বছরে শ্যুট করে পঞ্চাশটা কারিনা কাপুর কি পঞ্চাশটা শ্যুট নিয়ে কথা বলে শ্যুট নিয়ে তো কথা বলবার কিছু নেই শ্যুট হচ্ছে একটা ছবি একটা লুক দেখবেন ভালো লেগেছে বা সুন্দর ভালো লাগেনি বা সেটাও সুন্দর শেষ ওটা তো কথা বলবো কাজ নিয়ে আমার সামনে দুটো ছবি মুক্তি পাবার সম্ভাবনা আছে একটি কৌশিক শঙ্কর দাসের দাফন যেই ছবিটির শুটিং শেষ করেছি পরবর্তী ধাপের কাজ বাকি এডিটিং মানে পরবর্তী ধাপের সেগুলো শেষ হলে মুক্তি পাবে তখন কথা বলবো কথা বলবো যখন মাসুদ পথিকের বক রিলিজ হবে তখন কথা বলবো যখন সারিয়ান